এই বৈষম্য বিরোধী তথা এনসিপি এবং এই বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার থেকে একটা শিক্ষণীয় বিষয় আছে। এই ছাত্র নেতারা এই বৈষম্য বিরোধী আন্দোলনে নাহিদ, হাজ, হাসনাত, সারজিস এরা সাহসী বীরত্বপূর্ণ অবদান রেখেছে, বা তাদের মধ্যে নীতি নৈতিকতার ঘাটতি আছে। কেন? তাদের মধ্যে পারিবারিক মূল্যবোধ, সামাজিক মূল্যবোধের ঘাটতি আছে। তারা সেই শিক্ষা পায়নি বলে তারেক রহমানের উদারতার কারণে, ছাত্র দলের, যুব দলের উদারতার কারণে তারা এখন পর্যন্ত তারা কৃতজ্ঞতা স্বীকার স্বীকার করেনি। আপনারা বলেন, এই ছাত্র দলের প্রতিটা নেতা আওয়ামী লীগের টার্গেট ছিল এই নাহিদ এবং হাসনাত, এরা তখন ছাত্রলীগ করে, তাদের দিকে কেউ ফিরে তাকায়নি। আমরা সেনাবাহিনীতে একটা একটা ট্যাকটিক্স আছে, এটা বলা হয় ডিসিপশন প্ল্যান। ডিসিপশন প্ল্যান মানে হচ্ছে আপনি শত্রুকে দেখাচ্ছেন আপনি এইদিকে আক্রমণ করবেন, কিন্তু আমরা করি কি পেছন দিক দিয়ে আক্রমণ করি। কারণ কি, আমি জানি সামনের দিকে আক্রমণ করলে সে আমাকে আমার প্রতি হামলা করবে, আমি এখানে ক্ষতিগ্রস্ত হব। এখানে ডাইরেক্ট আক্রমণ আক্রমণের শিকার ছিল ছাত্রদল, যুবদল। তারা তারা ছিল এখানে সাইলেন্ট, তারা এখানে তারা বেশ ধারণ করে তারা এখানে চুপচাপ ছিল, তারা আরামে ছিল এবং তারা সুযোগ বুঝে মিডিয়া, ফেসবুক, হারুনের ভাতের হোটেল এইসব জায়গায় ম্যানেজ করে বেরিয়েছে। আর আমাদের ছাত্রদল কেন সামনে আসতে পারেনি? কারণ তাদেরকে শেখ হাসিনা তাদের রন্ধ্রে রন্ধ্রে তাদেরকে খুঁজে বের করতো, তারা জেলে গেলে সেখানে পর্যন্ত তারা টার্গেট করে টর্চার করতো। সো এই সত্যটাকে আপনাদের জানতে হবে। তাই আমি বলবো, আমরা চাই না এই বিএনপির কাছ থেকে আমরা আশা করি না, ছাত্রদল থেকে আশা করি না, বা যুবদল থেকে আশা করি না এদের মতো এমন নেতা, এমন আদর্শ, এমন সাহস তাদের মধ্যে তৈরি হোক। তাদের মধ্যে আমরা চাই সাহস হোক, সাহসের পাশাপাশি মূল্যবোধের রাজনীতি তারা শিখুক এবং তারা শিখুক দেশকে কিভাবে ইউনাইটেড করতে হয়। আমরা চাই we want the unity, unity is strength. আমাদের বাংলাদেশে আমরা যদি ইউনাইটেড থাকি। এবং আরও একটা বিষয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমি মনে করি সবচেয়ে বড় একটা এক্সেপশন তৈরি করেছে সকল শ্রেণী পেশার মানুষকে এক জায়গায় করে এবং তরুণদেরকে স্পেসিফিক গাইডলাইন দিচ্ছে। আমি ছাত্রদল, যুবদলকে বলবো, প্লিজ আপনারা একত্রিশ দফা পড়বেন। একত্রিশ দফা না পড়ে আপনার তর্কে যে যাবেন না, কারণ আপনারা অনেকে এখনো জানেন না একত্রিশ দফায় কী লেখা আছে। একত্রিশ নম্বরে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনাদের মধ্যে কে কে বলতে পারবেন একত্রিশ দফার কত নম্বর আর্টিকেলে লেখা আছে আপনার এই তরুণদের কথা, যুবদল, যুবকদের কথা বলেন, কে বলতে পারবে? নো, বাইশ, বাইশ নম্বরে লেখা আছে তরুণদের সম্পর্কে যুবক, খুব চমৎকার কনসেপ্ট দেওয়া আছে। আমি ভুল বললাম নাকি? সভাপতি সামনে আছে, ভুল বলিনি তো? সো একত্রিশ দফার বাইশ নম্বরে খুব সুন্দর পরিষ্কার বুঝিয়ে দেওয়া আছে কিভাবে আপনার তরুণদেরকে প্রশিক্ষিত করতে হবে। এবং আরও একটি